আজকের এই ভিডিওতে কথা বলবো ডক্টর শাকিব খানের দরদ সিনেমা নিয়ে দুই টোকাই রিভিউয়ার কি ধরনের রিভিউ তারা তাদের ভিডিওতে দিছে, কেনই বা তারা দিছে, সম্পূর্ণ বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে বলে রাখছি, আরিয়ান এবং সিনেব্রো চ্যানেলের রাজ, ওরা দুইটায় কখনো শাকিব খানের ভালো চায় না। মাঝে মাঝে শাকিব খানের সুনাম করে সুশীলদের কাছে ভালো হতে চায়, আবার মাঝে মাঝে বদনাম করে ওদের বাবাদের কাছে ভালো হতে চায়, অর্থাৎ সাকিবিয়ানদের কাছে ভালো হতে চায়। দুই ধার থেকেই ওরা সাবস্ক্রাইবার গেইন করে। একটা চ্যানেলে প্রায় 50-60 হাজারের মতো সাবস্ক্রাইব আছে, যেখানে প্রায় 90% দর্শক আছে যারা শাকিব খানের ভক্ত বলা যায়। একটা চ্যানেল আছে 23,000-এর মতো সাবস্ক্রাইব, ওইখানেও প্রায় শাকিব খানের ভক্তরাই মূলত সাবস্ক্রাইব করছে। এই যে শাকিব খানের নাম গন্ধ করে বেচে কিনে খাও, আবার মাঝে মাঝে সুশীলদের কাছে সাজাও, উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা কি বলো? একটা সিনেমা রিভিউ করা, সৎভাবে রিভিউ করা অবশ্যই আমি সাপোর্ট করি, কিন্তু যখন একটা সিনেমা বাংলাদেশের প্রেক্ষাপটেও ভালো হয় আর তখনও যদি সেই সিনেমাটাকে নিয়ে তোমরা পরপরও খুঁটনুট বাছাই করো, এমনভাবে ক্রিটিসাইজ করো যাতে সিনেমাটা কেউ না দেখতে যায়, তোমরা সৎভাবে সুন্দরভাবে বলতে পারো day by day Bangla cinema develop হচ্ছে। একটা দিনে চাইলে কখনো একটা সিনেমা ইন্ডাস্ট্রি গ্রো করতে পারে না। তামিল তেলুগু ইন্ডাস্ট্রি দেখো, আজকে 400-500 কোটি টাকার বাজেটে সিনেমা করছে, ওদের সিনেমা ইন্ডাস্ট্রি একদিন দুদিনেই ডেভেলপ করে নাই। ওদের সিনেমা ইন্ডাস্ট্রি অনেক নিচে ছিল। 12-14 বছর আগেও যদি পেছনে যাওয়া হয়, তেমন ভালো কোনো সিনেমা ওদের ইন্ডাস্ট্রিতে ছিল না। ওদের ইন্ডাস্ট্রির লোকজন এমন, যেমন ধাঁচের সিনেমা বানাইছে ওরা, প্রত্যেকটা লোক সিনেমা হলে গেছে। দিনে দিনে কিন্তু ওদের সিনেমা ইন্ডাস্ট্রি গেইন করছে। আর তোমরা একটা এত ভালো মানের একটা সিনেমা মেক করেছে, এই সিনেমাটাকে তোমরা দোষ ধরে বসে আছো। একটা সিনেমা যদি লস হয়, প্রযোজকটা যদি লস করে, তাহলে কি নেক্সট টাইমে কি এর থেকে বেশি বাজেট দিয়ে কোনো সিনেমা বানানোর ইচ্ছা করবে? এখন ঢালিউড ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় স্টার শাকিব খান। শাকিব খানের সিনেমা যদি তোমরা এইভাবে ক্রিটিসাইজ করো, সিনেমা ব্যবসা সফল না হয়, সবচেয়ে বড় নায়কের সিনেমা যদি ব্যবসা সফল না হয়, নতুনদের নিয়ে কি কেউ কাজ করবে? তোমাদের ইউটিউব চ্যানেলগুলোয় তোমরা পানি খেয়েও। এই ছিল এই ক্রিটিসাইজ করা পাকনা রিভিউয়ারদের নিয়ে কথা। এ নিয়ে আমার কথা বলতে ঘৃণা করে সোজা কথা, কারণ ওরা কোনো রিভিউয়ারের মধ্যে গণ্য হয় না। ওরা ভালোকেও ভালো চেনে না, খারাপকেও খারাপ চেনে না। ওই তামিল ইন্ডাস্ট্রি যদি ভালো কিছু করে, ওদের বাপদের নিয়ে ওরা কথা বলবে। বাংলা ইন্ডাস্ট্রিতে যত ভালো করার ট্রাই করুক, কখনো এদের পজিটিভ রিভিউ ওরা দিবেন না। এটাই সত্যি, হ্যাঁ এটাই সত্যি।